বন্ধুরা, তোমরা যারা আজকে মিনি মক টেস্ট দিয়েছো একটু চটপট মিলিয়ে নাও যে কে কতগুলো প্রশ্ন সঠিক করতে পেরেছো। দেখো প্রথম প্রশ্নটা কি রেখেছিলাম যে ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নির্বাচিত হয়েছেন কে? সঠিক উত্তর নীরজ চোপড়া। তোমরা যারা করেছো তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। 2 নাম্বার প্রশ্ন রেখেছিলাম যে কোন প্রক্রিয়ায় উদ্ভিদ মূলরোমের সাহায্যে মাটি থেকে জল শোষণ করে? কৈশিক প্রক্রিয়া, অপশান 3 হয়ে যাচ্ছে সঠিক উত্তর। বলছে সবুজ পাতায় আপতিত সূর্যালোকের কত শতাংশ শোষিত হয়? 83% মাথায় রাখবে। যারা অপশান 1 করেছে তোমাদের সঠিক উত্তর হচ্ছে। দেখো পরের প্রশ্ন কি ছিল যে নিম্নের কোনটি একটি ভেক্টর রাশির উদাহরণ? বলে ফেলো কোনটা একটি ভেক্টর রাশি, কি করেছো মাথায় রাখবে এখানে অপশান 3 যারা করছে তোমাদের সঠিক উত্তর যে সরণ একটি ভেক্টর রাশি। চলো পরের প্রশ্ন দেখো, 5 নাম্বার প্রশ্নটা ছিল যে চাঁদে একটি বস্তুর ওজন 60 নিউটন, ওই বস্তুকে পৃথিবীতে আনলে পরে ওজন কত হবে? দেখো আগের দিন আমি বলে দিয়েছি কিন্তু, তাই না? তাহলে এখানে কি করবা যে পৃথিবীতে যা থাকে চাঁদে তার 6 ভাগের 1 ভাগ হয়ে যায়। তাহলে চাঁদে যদি 60 হয় পৃথিবীতে তার 6 গুণ বেড়ে যাবে, অর্থাৎ 360 নিউটন। যারা করছে তোমাদের সঠিক উত্তর হচ্ছে। 6 নাম্বার প্রশ্ন ছিল যে পোড়া চুনে জল দিলে তাপ সৃষ্টি হয়, এখানে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হচ্ছে বলো, কি করেছো? অপশান 1 রাসায়নিক শক্তি থেকে তাপ শক্তি, যারা করেছো তোমাদের সঠিক উত্তর হচ্ছে। দেখো পরের প্রশ্নটা দেখে নাও কি ছিল, বলছে আয়তনের নিরিখে পৃথিবীর বৃহত্তম শহর কোনটি? নিউ ইয়র্ক, যারা করছে তোমাদের সঠিক উত্তর। বলছে নিম্নের কোনটি একটি রাসায়নিক পরিবর্তনের উদাহরণ নয়? নয় বলেছে কিন্তু, মানে ভৌত পরিবর্তন কোনটা সেটা তোমাকে খুঁজতে হবে। বরফ গলে জল হওয়া, এটা হচ্ছে ভৌত পরিবর্তন উদাহরণ, অর্থাৎ রাসায়নিক পরিবর্তন নয়। অপশান 3 যারা করছে তোমাদের সঠিক উত্তর। দেখো 9 নম্বর প্রশ্ন ছিল যে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাইরের আবরণের নাম কি? মেনিনজেস, যারা করছে তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। চলো অঙ্কগুলো আমি একটু চটপট বলে দিচ্ছি। বলছে যদি একটি সংখ্যার এত পার্সেন্ট, একটি সংখ্যা ধরেই জানি একটি সংখ্যার 45% মানে 100 কত 225 হয়, হয় হলো, এসব বললে পরে সমান চিহ্ন দিয়ে বসে দিবা। দেখো কাটাকাটি করো, 5 দিয়ে কাটলে কি হচ্ছে ওপরে 9 নিচে 20, 5 দিয়ে কাটলে হচ্ছে এই সরি 9 দিয়ে কাটছো, 9 দুগুণি 18 থাকছে 4, 5 নং 45, অর্থাৎ 20 আর 25 গুণ করলে 25 দুগুণি 50 মানে 500। 500টা কি পেলাম? এক্স। এক্স মানে কি ধরেছিলাম? সংখ্যা। সংখ্যাটা যদি 500 হয় বলছে তাহলে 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 সেই সংখ্যার এই যে সংখ্যাটার 7 বাই মানে 7/20 অংশ কত? ব্যাস কাটাকাটি করো। দেখো 2 দিয়ে কাটলে 25, 25 7 গুণ করলে 7 25 কত? 175। অপশান 1 যারা করছে তোমাদের সঠিক উত্তর। চলো পরে প্রশ্নটা কি বলছে দেখো, বলছে একটি বিদ্যালয়ে এত মানে 100 জন বালক আর 80 জন বালিকা একটি পরীক্ষায় বালকদের এত পার্সেন্ট এবং বালিকাদের এত পার্সেন্ট পাশ করেছে, ফেল করা শিক্ষার্থী শতকরা হার কত? কি চেয়েছে? ফেল, ফেল চেয়েছে, ফেলের উপরে কাজ করব। কি বললাম? ফেল চেয়েছে, ফেলের উপরে কাজ করবো। দেখো 100 জনের মধ্যে 48% তোমার হচ্ছে পাশ করেছে। তুমি সঙ্গে সঙ্গে বলবা যে তাহলে তোমার হচ্ছে কত পার্সেন্ট? 52% ফেল করেছে, আর 100-র 52 মানে 52ই হচ্ছে। এটা তো আমাদের করা লাগলো না, মানে মুখে মুখেই বলতে পারছো। 80-র 30% পাস মানে 80-র 70% ফেল, 70%-এর জন্য নিচে 100 কাটলে পরে 8টা 7টা 56, 56, ব্যাস যোগ করলে পরে সঙ্গে সঙ্গে বলবো 108। এই 108টা কি 108 জন বালক বালিকা রয়েছে যারা ফেল করেছে। বলছে ফেল করা শিক্ষার্থী শতকরা, শতকরা যে টোটাল শিক্ষার্থী সবসময় নিচে থাকবে 108, 80 যোগ করলে 180, আর এই 108 তোমার হচ্ছে এতজন শিক্ষার্থী অর্থাৎ বালক বালিকা ফেল করেছে শতকরায় বলেছে 100 দিয়ে গুণ। দেখো তাই তো করছো, 0 0 কাটলে দেখো এখানে তুমি যদি কাটো 9 দিয়ে কাটলে 2, 9 দিয়ে কাটলে তোমার কী হচ্ছে 9 12 108, 2 দিয়ে কাটলে 6, 6 গুণ 10 মানে 60। 60% যারা করছো তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। দেখো পরে প্রশ্নটা, এটা কে কী করেছো, একটি মেশিনের মূল্য এত টাকা, এর মান প্রথম বছরে এত পার্সেন্ট, দ্বিতীয় বছরে এত পার্সেন্ট এবং তৃতীয় বছরে এত পার্সেন্ট অবমূল্যায়িত হয়েছে। এই যে শব্দটা, এই শব্দটাই কিন্তু অঙ্কের খেলা। এই যে অবমূল্যায়িত হয়েছে, অবমূল্যায়িত হওয়া মানে তোমার হচ্ছে কমে গেছে। বিষয়টা বুঝতে পারছো যে কমে গেছে, তার মানে সঙ্গে সঙ্গে দেখো আমি শিখিয়ে দিয়েছি, আমি এখন আর ডিটেলস যাচ্ছি না। 10% কমেছে, 10% মানে 1/10 অর্থাৎ 10-এ 1 কমেছে। যদি 10 টাকা থাকতো তাহলে 1 টাকা কমে 9 টাকা হয়েছে। 20% কমেছে, সবগুলো অবমূল্যায়িত হয়েছে মানে কমেছে। 20% মানে তুমি বলবো 1/5, অর্থাৎ 5-এ 1 কমেছে মানে 5 প্রথমে থাকলে পরে পরে 4 হয়েছে। 40% মানে 2/5 অর্থাৎ 5 থেকে হয়েছে 2 কমে গেছে অর্থাৎ 3, তার মানে এটুকু গুণ করে 25, 25 দশকে 250। যদি মেশিনের দামটা 250 টাকা হতো তাহলে ফলস্বরূপ দেখা যেত যে কত টাকা হচ্ছে। দেখো এখানে 12 108, 9 12 108, তাই তো? তাহলে যদি মেশিনটার দাম 250 টাকা হতো তাহলে 108 টাকায় দাঁড়াতো, 3 বছর পরে মেশিনটার ফলস্বরূপ মূল্যটা দাঁড়াতো। কিন্তু দাদা মেশিনটার মূল্য তো 250 নয়, কত? 5000, এই সরি 50,000, এক মিনিট, 50,000। তাহলে 250 দিয়ে কাটো, 250 দিয়ে কাটলে 2 500 আর 200 মানে 1 সমান 200, 1 সমান যদি 200 হয় এত সমান কত? জাস্ট এর সঙ্গে 200 গুণ করে তুমি সঙ্গে সঙ্গে বলবা 8 দুগুণি 16, 2 অক্ষে 2, অর্থাৎ মানে তোমার এখানে দাঁড়াচ্ছে 21,600। 21,600 কোথায় রয়েছে দেখো, 21, হ্যাঁ অপশান একেই রয়েছে। দেখো অপশান 1 যারা করছে তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। চলো পরের প্রশ্নটা কে কী করছো দেখে নাও, যে রামের জন্য প্রতিদিন কাজের সময় এত পার্সেন্ট বৃদ্ধি, এত পার্সেন্টটা কি বৃদ্ধি, এবং প্রতি ঘন্টায় মজুরি এত পার্সেন্ট বৃদ্ধি, দুটোই বৃদ্ধি বলেছে, কোনো কিচ্ছু তোমাকে ভাবতে হবে না, দুটোই কি বৃদ্ধি। বৃদ্ধি বৃদ্ধি থাকলে কি হয় এ প্লাস বি। দেখো আমি সেই শর্টকাটে কিন্তু শর্ট অঙ্ক করার সময় বলে দিয়েছি, দুটোই বৃদ্ধি বলে A plus B plus A B by 100, A B by 100, ঠিক আছে। শর্ট অঙ্কের সময় এই কিছু কিছু সূত্র মাথায় রাখবা, তাই না, অসুবিধা কোথায়। সঙ্গে সঙ্গে বলবা যে এটুকু তো যোগ হচ্ছে, এ প্লাস বি মানে যোগ হয়ে তুমি বলবা 20 30 35, 35 তো হবেই। এবার 35%-এর সাথে এই যে এই যোগটা এখানে বসালাম, একবার ডাইরেক্ট করে দিলাম এইটুকু, বুঝতে পারলে? আর উপরে হচ্ছে এবি মানে 15 গুণ 20 বাই 100 বাই, সরি এটা 20 কিন্তু, হ্যাঁ এটা হবে না, 20 200 হয়ে গেল আর কি। দেখো 20 দিয়ে কাটলে 5, 5 দিয়ে কাটলে 3, অর্থাৎ 3 থাকছে, এর সঙ্গে 3 যোগ করলে 38, অর্থাৎ 38% যারা করছে তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। দেখো পরে প্রশ্নটা বলছে রাম তার বেতনে এত পার্সেন্ট ভাড়া দিতে, এত পার্সেন্ট শিক্ষায়, এত পার্সেন্ট খাবারের জন্য, এত পার্সেন্ট ওষুধ এবং বিনোদনের জন্য ব্যয় করেন, যদি তিনি মাসিক এত টাকা সঞ্চয়, মানে টোটালে পার্সেন্টেজ যোগ করো। দেখো তুমি করেছো তো এই অঙ্ক, আমি দেখিয়ে দিয়েছি। তাহলে 20 20 40, 40 আর এদিকে 10 50, 60 70 80, 80% তার এটা ওটা ভাড়া ও শিক্ষা ওষুধে সব খরচ হয়ে গেছে, থাকলো 20%। সেই 20% সমান ওরা বলছে যে সঞ্চয়, ওটাই তো সঞ্চয়, সেটাই বলছে 5000 টাকা। তাহলে 1% মানে সঙ্গে সঙ্গে বার করে নাও, সঙ্গে সঙ্গে বলবা দাদা 1% সমান হচ্ছে 2 দিয়ে কাটলে 25 আর এদিকে 0 একটা, তাই তো? তাহলে 1% সমান দাঁড়াচ্ছে 250 টাকা। 1% সমান যদি 250 টাকা হয়, আমাদের বলেছে কি, তাহলে তিনি শিক্ষার জন্য যে পরিমাণ অর্থ ব্যয় করেন তা নির্ণয় করো। শিক্ষার জন্য 15%, 1% 250 হলে 15% সমান কত? 15% সমান কত? 250-র সঙ্গে 15 গুণ করে তুমি বলবা দাদা 25 দশকে কত? 25 দশকে হচ্ছে 250, আর 5 25 সঙ্গে হচ্ছে 125, 250 আর 125 375, 375, অর্থাৎ আর একটা শূন্য হচ্ছে, মানে এই গুণটা একটু দেখে নিও, ঠিক আছে? অর্থাৎ যারা 3750 করেছে, দেখো আছে নাকি অপশানে, হ্যাঁ 3750 অপশান 2 যারা করেছে তোমাদের সঠিক উত্তর। চলো পরে প্রশ্ন দেখো কি বলছে, বলছে একটি নির্দিষ্ট শ্রেণীতে 100 জন শিক্ষার্থী রয়েছে, বেশ ভালো কথা বলছে, যার মধ্যে 60% শিক্ষার্থী ক্রিকেট খেলে, 30% শিক্ষার্থী ফুটবল খেলে, 10% শিক্ষার্থী উভয় খেলাই খেলে, ক্রিকেট ও ফুটবল, ক্রিকেট বা এখানে মাথায় রাখবে বা বলেছে, ক্রিকেট বা ফুটবল খেলে না এমন শিক্ষার্থী কত, মানে যারা যারা কিছুই খেলে না। সিম্পল সিম্পল তুমি বার করে নাও, দেখো 100 জনের মধ্যে 60% ক্রিকেট খেলে, তার মানে তুমি বলবা দাদা 100 জনের মধ্যে যদি 60% ক্রিকেট খেলে, সঙ্গে সঙ্গে তুমি বলবা যে তোমার হচ্ছে তুমি দেখো একবারে ডাইরেক্ট বার করে নাও, 160% গেলে 60, মানে 40 জন আছে যারা ক্রিকেট খেলে না। আর এখানে তুমি 130% তোমার হচ্ছে কি করে, দেখো এটা একবারে তোমার সংখ্যা বার করতে হবে না, তুমি আমি যেভাবে শিখিয়েছিলাম সেভাবেই করো, ঠিক আছে? দেখো 60% খেলে, তাহলে কত পার্সেন্ট খেলে না, যেটা বার করতে চেয়েছে সেটা তুমি কাজ করবা, খেলে না, না দিয়ে কাজ করো। তাহলে তুমি বলবা দাদা 60% যদি খেলে 40% খেলে না, আর এদিকে তোমার হচ্ছে কত 30% খেলে ফুটবল, তাহলে কত পার্সেন্ট 70% খেলে না, তাই তো? না বার করবো যেহেতু নাই আমাদের উত্তর চেয়েছে। টোটালে 10% খেলে, তাহলে 90% খেলে না। ব্যাস এই দুটো যোগ করে তার সঙ্গে এটা বাদ দিলে আমাদের উত্তর চলবে, তাই না? আমরা তাই তো করেছি, অত বেশি আমাদের বার করার দরকার নেই। দেখো এখানে যোগ করলে কত 7 4 11 মানে 110%, 110% থেকে যদি তুমি 90 বাদ দাও 20%। এবার দেখো 20% তো হলো, এই 20% আমাদের কি করতে হবে, এই যে কতজন আছে সেই 100 জন আছে তার বা মানে 120% বার করলে হবে। এটা তো করার কোনো যুক্তি নেই, তুমি বুঝতেই পারছো 120% মানে 20 হচ্ছে, অর্থাৎ উত্তর আমাদের 20 হবে। বোঝা গেল বিষয়টা? অপশান 3 যারা করছো তোমাদের সঠিক উত্তর, মানে 20 উত্তর হয়েছে। দেখো চলে আসি জিআই, কে কী করেছো দেখে নাও, সঙ্গে সঙ্গে প্রথম চিহ্ন বসিয়ে দাও। দেখো বেশি শর্টকাট খুঁজতে হবে না তোমাকে। এখানে বলছে যে ভাগটাকে গুণ করো, গুণটাকে ভাগ করো, ব্যাস এটা ভাগ করো, আর গুণ কই, এই মানে ভাগটাকে গুণ করো। দেখো দেখো এটাকে তুমি যদি ভাগ করো, এটা 7/60 মানে কি, 7/60 মানে এখানে তোমার হচ্ছে দশমিক টশমিক চলে আসছে, তাই না? তারপরে যদি গুণ টুন থাকতো সেটা আলাদা বিষয়, কাটাকাটি যেত, কিন্তু বিয়োগ আছে, তার মানে 300 একটা পূর্ণ সংখ্যায় উত্তর কখনোই আসবে না। বিষয়টা ধরতে পারলে এইভাবে কিন্তু নিজের দিমাগটাকে কাজে লাগাতে হবে। 2 নম্বর অপশান দেখো, যোগ আর বিয়োগটাকে উল্টে দাও, মানে এটা বিয়োগ হবে আর এইটা যোগ হবে। দেখো তাহলে আগে ভাগের কাজটা করো, ভাগ করলে 13 খে 13, 13 দুগুণে 6 মানে 12 হচ্ছে, 12 হচ্ছে এখানে দেখো 6 7 42, 400 400 420, আর এখানে যোগ চিহ্ন 12, আর এখানে বিয়োগ 9। দেখো 12 থেকে 9 গেলে 3, 3 আর 420 যোগ করলে 423, একদম অপশান 2 আমাদের সঠিক উত্তর। বুঝতে পারলে? চলো মানে অপশান 2 যারা করছে তোমাদের সঠিক উত্তর হয়ে গেছে। দেখো পরের প্রশ্নটা কে কী করেছে একটু বলো, সঙ্গে সঙ্গে চিহ্ন বসিয়ে দাও তুমি, ঠিক আছে? একটু স্ক্রিনের উপরেই করবো, অসুবিধা হয়, ঠিক আছে? এখানে কি ছিল গুণ, আর এখানে হচ্ছে ভাগ ধরলাম, এখানে বিয়োগ ধরলাম, আর এখানে হচ্ছে যোগ ধরলাম। দেখো আগে ভাগের কাজটা করতে হয়, 3/11, 3/11 গুণ এপাশে 11, তাই তো? তার মানে 11 করে বেরিয়ে গিয়ে শুধু 3 থাকছে, এই পর্যন্ত শুধু 3, তারপরে বিয়োগ 2 যোগ 9। দেখো এখানে তো +1, তাই না? মানে 3 থেকে 2 গেলে +1, মানে শুধু 1, আর এদিকে 9, 10, একদম অপশান একই দেখছি আমাদের হয়ে যাচ্ছে। চলো দেখো পরে প্রশ্নটা কি বলছে, এখানেও ঠিক একই রকমই এই টাইপের প্রশ্ন তো তুমি করেছো, তাই না? একদম ইজি, আমি শুধু অ্যান্সারটা তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো সঙ্গে সঙ্গে গুণ আর ভাগটাকে উল্টে দাও, ভাগ তাহলে এটা আর গুণ কই, গুণ ভাগটা গুণ হয়ে যাবে। দেখো কাটলে পরে 24, 3 24 72, তাই তো? যোগ আর মানে সরি যোগটা, হ্যাঁ যোগ দিলে এবার গুণ করো। দেখো 32কে 4 দিয়ে গুণ করলে কি হয় 64, মানে 32 দুগুণে 64, 64 64 কত, হ্যাঁ 128 হচ্ছে, তাই তো? 128, হ্যাঁ 128 বিয়োগ 16। এবার দেখো করে ফেলো, দেখো 24 থেকে যদি 16 যায় তাহলে কত থেকে 8 থাকে, 8, এটা কি যোগেই থাকছে, তাই না? আর এই 128 যোগ করলে কি হচ্ছে দেখো 8 8 16, 136, হ্যাঁ অপশান একই আমাদের সঠিক উত্তর, আমরা যেটা প্রথমে রয়েছে সেটাই আমাদের উত্তর হয়ে গেছে, মানে অপশান 1 যা করছো তোমাদের সঠিক উত্তর। চলো পরেরটা দেখো, প্রদত্ত দুটি সংখ্যার স্থান বিনিময় করো, মানে এই 6 আর 2 এদের স্থান বিনিময় করতে আর কিচ্ছু না, মানে 2টা হবে 6 আর 6টা হবে 2, আর যেমন চিহ্ন আছে চিহ্ন চিহ্নই থাকছে। তাহলে এখানে হচ্ছে 9/6, তাই না, ইন্টু 2 + 5 - 1। সঙ্গে সঙ্গে বলবা যে 3, 3 দিয়ে কাটলে 3, আর হচ্ছে 3 আর 5 8, 8 থেকে 1 গেলে 7। অপশান 2 যারা করছো তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। বুঝতে পারছো তো বস? কোনো সমস্যা হলে আমাকে বলবা। চলো বলছে কোন দুইটি চিহ্নের অদল বদল করলে পরে সমীকরণটা ঠিক হবে। দেখো প্রথমে বলেছে বিয়োগ আর ভাগ, মানে ভাগটাকে বিয়োগ করো আর বিয়োগটাকে ভাগ করে দাও। চলো দেখো এখানে তাহলে হচ্ছে 11 বাই মানে বিয়োগ, এটা তো ভাগ বিয়োগ করলাম, তাহলে বিয়োগ করলে হচ্ছে এখানে -66, তাই তো? -66 প্লাস থাকছে, এটা তোমার গুণ করতে হবে কত? দেখো গুণ করবো না, তুমি দেখো দিমাগটাকে কাজে লাগাবা, এরকম ফেসে গেলে না এটাকে তোমার হচ্ছে ভাগ করতে হবে 800 দিয়ে, তাহলে 58 আসবে, ঠিক আছে? এবার দেখো একটা জিনিস তুমি আমায় বলো, এই যে সংখ্যাটা 800টা দিয়ে ভাগ করব কাকে, মানে এইটুকুনা ক্যালকুলেশন করব আমরা, মানে এটুকুনা ক্যালকুলেশন করে মানে এই ভাগটা করে দেখো 23কে যদি তুমি 800 দিয়ে ভাগ করো, বিষয়টা বোঝো, 23কে যদি 800 দিয়ে ভাগ করো তাহলে পরে দেখো এখানে কিন্তু দশমিকে অ্যান্সারটা চলে আসছে, বিষয়টা বুঝতে পারছো? আগে কিন্তু আমাদের ভাগের কাজটা করতে হবে, তাই না? তাহলে দশমিকে চলে আসবে মানে তুমি আর যাবা না, এই অপশানটাই যাবা না, ঠিক আছে? আর বলে জন্য ভাগ মাগ করতে বসে যেও না। দেখো পরের অপশানটা তুমি দেখো, মানে গুণটাকে ওরা বলছে ভাগ করো, আর হচ্ছে কি ভাগটাকে ওরা, ও সরি কি করলাম আমি, দেখো গুণটাকে বলেছে ভাগ, তাই না? এই যে গুণটাকে ভাগ করো আর হচ্ছে ভাগটাকে কি করো, গুণ করো, ব্যাস। দেখো আগে ভাগের কাজটা করো, ভাগের কাজটা যদি আগে করতে হয় তাহলে আমাদের দেখতে হবে 23 অক্ষে 23, 23 অক্ষে 23 মানে 11 হচ্ছে, তাই তো? 11ই হচ্ছে, যোগ এখানে, এখানে যোগ হচ্ছে 11 গুণ 77, 11 গুণ 77 বিয়োগ 800 সমান 58। এবার তুমি কি পাগলামোর মতো এই যে গুণ করে বিয়োগ করতে যাবা? কখনোই না, কখনোই না। তুমি ইউনিট ডিজিট অর্থাৎ এককের ঘরের অঙ্কটা কাজ করবা। দেখো আগে গুণের কাজটা করতে হয়, তাহলে 7 অক্ষে 7 মানে এককের ঘরের অঙ্কটা নিয়ে কাজ করবা তুমি, ঠিক আছে? এককের ঘরের অঙ্কটা নিয়ে কাজ করবা। দেখো 7 অক্ষে 7, লেখাটা হয়তো ভালো বুঝতে পারছে না, মানে বোঝা যাচ্ছে না। 7 অক্ষে 7, 7-এর সঙ্গে 1 যোগ করলে 8, 8-এর থেকে এই যে এককের ঘরে 0 বাদ দিলে কিন্তু ইউনিটে 8 আসে বস, তার মানে এটা হতে পারে। তাহলে পরে এবার তুমি কি করবা, হতে যেহেতু পারে তাহলে আমরা চেক করব। চেক করব কি করে, দেখো যেহেতু দুটো ডিজিট রয়েছে না, তাহলে তুমি এটা গুণ করো। দেখো গুণ করলে সঙ্গে সঙ্গে বলবা 77 77, তাই না? মানে এক ঘর বাদ দিয়ে হয় 11-র সাথে গুণ থাকলে, এটাই সিস্টেম। এখানে হচ্ছে 4, এখানে 8, আর তার সঙ্গে কি করতে হবে আমাদের 11টা যোগ করে 800 বিয়োগ। দেখো 800 সঙ্গে সঙ্গে বাদ দিয়ে দাও, 800 সঙ্গে সঙ্গে এখান থেকে বেরিয়ে গেলে 47 থাকছে, আর 11 যোগ করলে দেখো কি হচ্ছে, একদম 58 চলে আসছে, মানে অপশান 2 আমাদের সঠিক উত্তর। বিষয়টা বুঝতে পারলে এখানে অপশান 2 আমাদের সঠিক উত্তর। দেখো কার কতগুলো সঠিক হয়েছে শুধু আমাকে একটু কমেন্ট করে জানাবা, আর কারো কোনো জায়গায় যদি সমস্যা হয়, বুঝতে অসুবিধা হয়, অবশ্যই কিন্তু আমাকে সেটাও কমেন্ট করে বলবা, ঠিক আছে? চলো রাখছি, জয় হিন্দ।